আজকের সকালটা একদম অন্যরকমভাবে আমার শুরু হচ্ছে। বন্ধুরা, আজ পর্যন্ত যে কটা ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি একদিনও কিন্তু এইভাবে ভিডিও শুরু করিনি, কিন্তু আজকে কিচ্ছু করার নেই। তো ডেইলি লাইফস্টাইল ব্লগ আমার, তো যেরকমভাবে আমি থাকি সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করছি। আমার শরীর আজকে যে খুব একটা ভালো তা একদমই নয়, মানে বেশ অনেক পরিমাণেই কিন্তু আমি অসুস্থ। বুঝতেই পারছো, গরম জল করে আমি গরম জলের ব্যাপারটা নিচ্ছি। মানে এমন অবস্থা হয়ে গেছে যে এই ব্যাপার না নেওয়া অবধি মানে বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে আমার ঠান্ডাটা। তো এই ব্যাপার নিয়ে আমি কিছুটা রিল্যাক্স হওয়ার চেষ্টা করছি এবং বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ব্যাপারটা আমি নিয়েছি। চোখে মুখে দেখো আমার প্রচণ্ড ঘাম এসে গেছে। আজ 25শে ডিসেম্বর, তো আজ বড়দিন। তো বন্ধুরা, তোমাদের সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আর কাল সন্ধেবেলা জানো তো আমরা একটু বেরিয়েছিলাম তিনজনা, মানে এখানে বইমেলা লাস্ট ছিল, তো গিয়েছিলাম একটু, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর আসার সময় কেক নিয়ে এসেছিলাম, তো মনজিনিসে ঢুকেছিলাম। কেক তো আজকের দিনে খেতেই হয়, তো রাতেরবেলা নিয়ে আসলাম যখন ওখানেই গিয়েছি। আর তার সাথে দেখো এই একটা ছোট্ট বক্স দিয়েছে, খেয়াল করিনি বাড়িতে এসে, মানে এখন যে সকালবেলা খুলছি তো খেয়াল করছি ছোট্ট একটা বক্সে কি দিয়েছে। তাই ভাবলাম যে হঠাৎ করে কি এটার মধ্যে বুঝতে তো পারছি না। দেখো খুলে এবার এটা কি দিয়েছে গিফট, মানে ছোট বাচ্চাদের গিফট হবে, যে তারা খুব খুশি হতো না, আমার মনে হচ্ছে এই ধরনের কিছু একটা খেলনা। যাই হোক, মেয়ে তো এখন বড় হয়ে গেছে, আর এখন মেয়ে এটা নিয়ে হয়তো খেলবে না। ছোটোবেলা হলে বলতাম যে স্যান্টা গিফট দিয়েছে, খুব খুশি হতো। আর বন্ধুরা, কাল যে গিয়েছিলাম না ওই বইমেলাতে, মনে হয় ওখান থেকে আমার ঠান্ডা লেগে গিয়েছিল। কি হয়েছিল, ওই মেলাতে গিয়ে না প্রচণ্ড গরম লাগছিল, তো আমি যে মেরুন কালারের একটা জ্যাকেট কিনেছি ওটাই পরে গিয়েছিলাম। তো সামনে দিয়ে না চেনটা খুলে দিয়েছিলাম, টোটো করে গিয়েছিলাম, টোটো করে এসেছিলাম, আসার সময় খুলে দিয়েছিলাম, মানে প্রচণ্ড ঘাম হচ্ছিলো গায়ে, মনে হয় সেখান থেকেই ঠান্ডাটা লেগেছে আমার। আর এই যে দেখো এসির কভার একটা কিনে না মানে আনা হয়েছে। তোমাদের বলছিলাম যে ওর বাবা বলছিল যে এসির একটা কভার লাগবে, তো এসিটাকে একটু মুছে দিচ্ছে কভারটা লাগানোর আগে ভালোভাবে কলিন দিয়ে। এই দেখো এই ডিজাইনটা এরকম, এখন এটাকে ওর বাবা লাগিয়ে দেবে, যেহেতু এখন এসি চলছে না, অনেক ধুলোই কিন্তু গিয়ে ওই এসির মধ্যে আটকায়। দেখো এসির কভারটা না নিয়ে এসছি, ঠিক যতটা মানে ওজনের এসি সেটা বলেই আনতে হয়, কিন্তু কিছুতেই না ওর বাবা লাগাতে পারছে না। পরে অনেক চেষ্টা করে দেখা গেল যে ওই কভারটা ছোটো আছে এসিটার থেকে। যাই হোক, রিটার্ন করতে হবে ওটাকে। আর তারপর ওর বাবাকে এক কাপ চা করে দিচ্ছি। বন্ধুরা, আজকে কিন্তু আমার ভীষণ শরীর খারাপ। আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, তার জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না আমার শরীরটা কতটা খারাপ। আমি তোমাদের ক্যামেরার সামনে আসতে পারছি না, মানে এতটাই আমার নাক দিয়ে জল পড়ছে, গলা বসে গেছে। ভয়েস পরে দিচ্ছি বলে গলার আওয়াজটা হয়তো তোমরা এখন ঠিকঠাক পাচ্ছ। আর মাছ আলা এসছে বাড়িতে, তো সেখান থেকেই কিন্তু মাছ রাখা হচ্ছে। এই মাছ আলাটা না ভীষণ ভালো, আবার গল্প করে জানো তো উনি, বা ওনার যদি ভালো মাছ হয় উনি কিন্তু দেয়, যদি একটু খারাপ হয় তাহলে কিন্তু উনি আবার বলে দেয় যে মাছটা এরকম। আর আজকে বলা যায় এটা কী মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ। তো ধুয়ে মুছে আমি ওপরে আসলাম, এসে দেখছি দেখো।
কেন?
যাবো গো আমরা।
দারুণ জায়গা কিন্তু শান্তিনিকেতন। হ্যাঁ হ্যাঁ, এদের কেকটা দেখ খাচ্ছে, দেখে দেখ ঘুরিয়ে শুরু করে দিয়েছে।
বাবান ওঠো ওঠো বাবান, 10:30 বাজে, 10:30 বাজে, দেখ 10:30 বাজে।
হ্যাঁ, তুই দেখ 10:30। ওঠ।
ওই যে বাবা কেক খাও, নাহলে কেকটা আমরা খেয়ে নিচ্ছি, ভাগে পাবি না। ওঠো ওঠে। দেখতেই পেলে মেয়ে কিন্তু কিছুতেই উঠতে চাইছে না। যাই হোক, তারপরে চলে আসলাম, ওর বাবাকে কেক দিলাম। আর সবার প্রথম কেক কিন্তু আমি আমার হাউস হেল্পারকে দিয়েছি, কারণ ও চলে যাবে সকালবেলা, আবার পরের দিন আসবে, তাহলে আবার পরের দিন কেক দেওয়া হবে। 25শে ডিসেম্বর তো আর দেওয়া হবে না, সেই কারণে ওকে আগে দিলাম, তারপরে ওর বাবাকে, তারপরে আমি খেলাম। আর মেয়ে তার 10-15 মিনিট পরে ঘুম থেকে উঠলো। উঠে মেয়ে না আসলে ফ্রুটস কেক বেশি একটা পছন্দ করে না, তোমরা তো দেখেছোই, অনেকেই জানো যে ও ক্রিম কেক যেগুলো আমি ছোটো ছোটো পিসের পাওয়া যায় সেই কেকগুলো খেতেই বেশি পছন্দ করে। তো মেয়েকে অল্প একটু দিয়েছি, মেয়ে বলছে রেখে দাও পরে খাবো পরে খাবো। তখন আমি বুঝতে পেরেছি যে বেশি একটা পছন্দ নয় বলে বলছে পরে খাবো। যাই হোক বন্ধুরা, আজকে না লাউ চিংড়ি রান্না করছি। খুব সিম্পলভাবে লাউ চিংড়িটা রান্না করি আর ভীষণ ভাল লাগে খেতে। তবে বেশি লাউ নিইনি জানো তো, একটা অনেক বড় লাউ নিয়ে এসেছিলো। অত বড় লাউটা রান্না করলে অনেক হয়ে যাবে, তো সেই জন্য বেশি করিনি। আর বেশি রান্না করলে দেখবে কোনো সবজিই কিন্তু খেতে স্বাদ হয় না। আর দেখলে একদম লাস্টের দিকে কিন্তু একটু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এতে কী হয়, ভিটামিন সিটা খুব ভালোভাবে থাকে। কারণ হচ্ছে ওভার কুক হয়ে গেলে রান্না না, তার মধ্যে থেকে দেখবে তার পুষ্টিগুণ নষ্ট হয়। তো কাঁচা লঙ্কা থেকে ভিটামিন সি পাওয়ার জন্য পরে কিন্তু দেবে এরকম রান্নার লাস্টের মুখে। আর এই দেখো আমাদের কেক খেয়ে এত ভালো লেগেছে, তো এখানে মিষ্টির দোকান যে সামনে, আমি ওর বাবাকে বললাম আর একটা নিয়ে আসো।
কেক। তো ওখানে গিয়ে প্রভুজির এই মিল্ক কেকটা পেয়েছে। আর এই কেকটা খাওয়ার পর না খুব একটা ভাল লাগেনি, কেন বলো তো? মিয়ামোরের যে ফ্রুটস কেকটা, সেই কেকটা বেশি টেস্টি এটা থেকে খেতে। আর এর মধ্যে কোনো নাটস ফাটস কিছু নেই তো, এর জন্য একটুখানি টেস্টটা কম লেগেছে। আর এই জানলাগুলোর না যে কালারগুলো তো ভীষণ লাইট, একদম কিন্তু ধুলোবালি ভীষণ হয়। তা ওর বাবা বলছে আজকে বসে বসে পরিষ্কার করি। আর দেখো এই যে মাছ কয়েক টুকরো নিয়ে নিয়েছি, এটাই কিন্তু আমি রান্না করছি। রান্না মোটামুটি আমি করে ফেলে তারপর নিচে এসেছি পুজো দিতে। দেখছি যে ওর বাবা এখানে এসেও না যে জানলা টানলাগুলো সমস্ত পরিষ্কার করছে, মানে আরও ওদিকে জানলাগুলোও করেছে। তো আমি এই পোর্শনটুকু ওকে দেখছি পরিষ্কার করতে। আর দেখো বেশ নোংরা, আর এটার পেছনে না আমার মানে একটা যে শোকেজ আছে, সেই কারণে জানলাগুলো না খোলা যায় না। তোর বাবা এরকম কাপড় ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু দেখো একদম মানে কি বলবো অনেকটা কষ্ট করেই এগুলোকে পরিষ্কার করছে। নিজের বানানো জিনিস তো অনেক কষ্টের। যাই হোক বন্ধুরা, পুজো দিয়ে ওপরে চলে এসেছি। পেঁয়াজ কলি আলু ভাজা, লাউ ঘন্ট আর এই যে ইলিশ মাছ সর্ষে পোস্ত দিয়ে করেছি। কোনো রং দেইনি, সে কারণে কিন্তু মানে লাল লঙ্কা দিইনি বলে হলুদ রং। আর এখন আসলাম আমি সন্ধেবেলাতে, একদম সন্ধে পুজো দিয়ে তারপরে এসছি। বন্ধুরা আমার চোখ নাকের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। আমি তোমাদের সামনে একদম সরাসরি আসছি না বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, সাইড থেকে অনেকটাই। আর যাই হোক বন্ধুরা, কী করব, মানে শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু রান্না বান্না দেখো কিচেনটা মোটামুটি সমস্তই কিন্তু আমি পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু মনটাও ভালো লাগে না, হঠাৎ করে এরকম বাড়াবাড়ি হয়ে গেল বলে না ক্যামেরা অন করে আর কিচ্ছু কাজ করতে আমার ইচ্ছেই করলো না। ওর বাবাকে এক কাপ চা করে দিলাম, আর তারপর দেখো আমি গিয়ে শুয়ে আছি। ওর বাবা একটু দোকানে গিয়েছিল, তো দোকান থেকে দেখো কি নিয়ে এসছে, আমাকে বলছে এই নাও তোমার পছন্দের জিনিস বলে আমার হাতে ধরিয়েছে। তা আমি ভাবলাম কী জিনিস আছে এর মধ্যে দেখি, খুলে দেখছি রসমালাই এনেছে। এত ভালোবাসে খেতে, আমি তো বাসি, মানে আমাদের পরিবারের প্রত্যেকেই, আর আমার তো মনে হয় তোমরাও প্রত্যেকেই এই জিনিসটা এত ভালোবাসো খেতে। আর দেখো আমি তিনটে বাটিতে ভাগ করে বলেছি কে কোনটা নেবে। দেখো আমার বর কোনটা নিয়েছে, প্লাস্টিকের বাটির মধ্যে যা আছে। তারপরে দেখো আমার থেকে সাজছি, বলছে না না খাবো না, মেয়েকে দাও। তারপরে আমি একটু মেয়েকে দিয়ে দিলাম, কারণ বেশি মিষ্টি খাওয়া আমার শরীরের জন্য একদমই ঠিক নয়। আর তখন ব্যাগে করে দেখো নিয়ে এসছে এই জিনিসগুলো। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.